কি অবস্থা সবার? সো একটা স্মৃতি চারণ করতে চাচ্ছি তোমাদের সাথে। আমি এটা বলার লোভ সামলাতে পারছি না দেখেই চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি আর কি। সো নানার বাড়ি যেটাকে বলে। সো আমি মূলত নানার বাড়িতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি বেশিরভাগ সময় বাসায় আসলে, কারণ এই জায়গাটা অনেক বেশি গ্রামীণ পরিবেশ এবং আমি ছোটোবেলা থেকে সবচেয়ে বেশি থাকছি মনে হয় আমার নানার বাড়িতে। সো এই নানার বাড়ির এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ, যেটাকে আসলে বলা হয় মুকাম বাড়ি। হ্যাঁ, কবর যেটাকে বলে সিলেটি ভাষায়, কবরের মধ্যে যে বিল্ডিং করানো হয় এটা হচ্ছে মুকাম বলা হয়। সো এই যে মুকাম যেটা আছে, আমার এখনো মনে আছে আমার লাইফের গুরুত্বপূর্ণ কিছু সময় মুকামে কাটাইছি। এখানে চেয়ারে টেবিল থাকতো, আমি সারাক্ষণ এই জায়গায় বসে পড়াশোনা করতাম। শুধুমাত্র বাসায় আমি খাবারের জন্য ডাক দিলে যাইতাম, অন্য কোনো সময় আমি যাইতাম না। সো এখানে এত সময় কাটানোর ফলে সবাই ভাবতো কি যে আমি মনে হয় আমার মধ্যে মনে হয় কোনো একটা জিনে আসর করছে, কিংবা উপরি যেটাকে বলে আর কি, আমার মধ্যে কোনো সমস্যা আছে। এই জন্য যে আমার আম্মু হচ্ছে এই ওই কি বলে গেটের সামনে এসে হচ্ছে দাঁড়ায় থাকতো আর দেখতো যে আমি কি করি। তো আমি এখানে পড়াশোনা করতাম, কোয়েশ্চেন ব্যাংক সলভ করতাম, তারপর পরীক্ষা দিতাম। করোনার সময় যেটা ছিল আর কি, তো আমি বাসায় বসে আমার অনেক ঝামেলা মনে হতো রুমে, তো এই জন্য আমি এখানে এই পরিবেশে সারাদিন বসে থাকতাম, শুধু খাবারের জন্য ডাক দিলে যাইতাম। সো এই থেকে সবার ধারণা হয়েছে আমার সাথে মনে হয় কোনো উপরি ছিল, উপরি যেটাকে বলে জিন আসর করছে এমন টাইপ আর কি। কারণ একটা ছেলে সারাদিন পড়তেছে, এটা আমাদের এখানে খুবই এবনর্মাল, মানে এটা কখনোই হয় না যে এখানে একটা ছেলে সারাদিন বসে পড়াশোনা করতেছে, it's a abnormal thing. So সবাই ধরেই নিছে যে এর সাথে কিছু একটা হয়েছে। তো আমার আম্মু হচ্ছে এই জায়গায় এসে দাঁড়ায় থাকতো, আমি খুবই বিরক্ত হইতাম যে উনি সারাক্ষণ এখানে দাঁড়ায় এইভাবে থাকতো, কিন্তু মা তো উনি বারবারই ডাক দিত বাসায় যাওয়ার জন্য। আমি বুঝাইতে পারতাম না যে এই জায়গাটা আমার অনেক ভালো লাগে আর অনেক বেশি গুরুত্বপূর্ণ সময় এটা, এই জায়গায় বসলে আমার পড়াশোনায় মন বসে। সো আমার এই একটা জায়গার মধ্যে অ্যাডমিশনের একটা বড় সময় কিন্তু এখানে কাটাইছি আমি। পুরা করোনার টাইম কিন্তু এখানে বসে আমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করছি, এখানে বসে আমি আমার এক্সামগুলো দিছি। আমার এখনো সব মনে পড়ে এই জায়গায় আসলে। আমি এই জন্য বাড়িতে আসলেই কিন্তু বা বাসায় আসলে কিন্তু এই জায়গায় এসে সারাদিন বসে থাকি, আমার এত ভালো লাগে, কারণ এই জায়গাটাতে আমার লাইফের সবচেয়ে কঠিন সময় পার করছি আমি। হ্যাঁ, সো যাই হোক, তোমাদেরকে বলতে ইচ্ছা করলো এই জন্য বললাম। সো আমার এখনো এখানে আসলে অনেক বেশি ওই দিনগুলোর কথা মনে পড়ে যে এত কঠিন সময় পার করছি, এত ডিপ্রেশনের সময় ছিল ওই সময়টা, পরীক্ষা দিতাম, মার্কস আসতো না, তারপর বসে বসে সলভ করতাম। এই যে এখানে বসে এই দূরের জিনিসগুলোর দিকে তাকায় থাকতাম। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা, বনের মতো। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, দেখা যাচ্ছে কিনা জানি না। তো ওই দূরে তাকায় থাকতাম, এই যে এই মুকাম। হ্যাঁ, এই যে এখানে যা যখন ভালো লাগতো না তখন কিন্তু এই যে এখানে দাঁড়ায় বসে দূরে তাকায় থাকতাম যে লাইফে কিছু হবে কিনা, আদৌ কোথাও চান্স হবে কিনা।
আমাদের এখানে তো কারোরই চান্স টান্স হয় না, কেউ বিশ্ববিদ্যালয় সম্পর্কে চিনেও না, জানেও না। সো ওই জায়গাটা থেকে আসলে কি ভালো কিছু করতে পারবো কিনা, engineering তো আরও আগেই মানুষজন চেনে না, engineering কি, এখানে আসলে কি engineering পড়া পসিবল কিনা, ওরা আসলে জানেই না বিষয়গুলো। তো তাদেরকে আসলে এগুলো বুঝাইয়া তারপর চান্স পাওয়া এবং পাওয়ার পরে যে লাইফটা চেঞ্জ হয়ে যাওয়া, প্রত্যেকের মুখে মুখে যে একটা আমাকে নিয়ে একটা গর্ববোধ করা, আমার আম্মু আমাকে নিয়ে যে গর্ববোধ করে, what ever যতটুকুই হয়েছি গর্ববোধ যে করতেছে, আমি যে ওনার কি বলা যায়, ওনার মুখে হাসি ফুটাইতে পারছি, এগুলো আসলে লাইফে অনেক বেশি ভালো ফিল দেয়, পজিটিভ ফিল দেয় এবং অনেক বেশি তোমাকে এনার্জি দেয় পরবর্তীতে কাজ করার। হ্যাঁ, সো এই ছিল ব্যাপার। আমি তোমাদেরকে জানি না কতটুকু বুঝাইতে পারছি বা কতটুকু বলতে পারছি। সো সবার শুভকামনা করি এবং সবার লাইফে এরকম গল্প তৈরি হোক এবং সবার লাইফ অনেক সুন্দর হোক।